আসসালামু আলাইকুম। আজ আপনি এই ভিডিওটি দেখছেন মানে আপনার ছাদবাগান আর গাছপালার প্রতি একটা আন্তরিক ভালোবাসা আছে। আর সত্যি কথা বলতে কি, আমরা সবাই চাই অল্প জায়গাতেও যেন পাওয়া যায় ভরপুর ফলন। আপনারা আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন পুরো প্রক্রিয়াটা একসাথে দেখান, তাই আজ মাটি তৈরি থেকে শুরু করে লাউ গাছের পূর্ণ পরিচর্যা পর্যন্ত সব কিছু ধাপে ধাপে দেখাবো। মাটি তৈরির ছন্দ। প্রথমেই আসি মাটির কথায়, কারণ ছাদ বাগানের জায়গা কম, টবের মাটিও সীমিত, তাই মাটির ভেতরেই সব পুষ্টি নিশ্চিত করা জরুরি। আপনি ব্যবহার করবেন কলার খোসা, পেঁয়াজের খোসা, পচা গোবর, কোকোপিট, নারিকেলের ছোবড়া আর সামান্য খড়। এসব দেবেন টবের নিচের স্তরে। এতে মাটি আর্দ্রতা ধরে রাখবে আর গাছ পানি পাবে প্রয়োজন মতো।
আপনি যদি টবে মাটি সঠিকভাবে বসাতে পারেন, তাহলে আপনার কাজের প্রায় পঞ্চাশ শতাংশই শেষ হয়ে যাবে। কারণ টবে যখন কোনো গাছ লাগানো হয় তখন মাটির পরিমাণ সীমিত থাকে। এজন্য খুবই গুরুত্বপূর্ণ যে এই ছোট জায়গা থেকেই গাছের প্রয়োজনীয় সব পুষ্টি উপাদান যেন পাওয়া যায়। মনে রাখতে হবে, গাছের বৃদ্ধির জন্য প্রয়োজনীয় মূল উপাদানগুলো হল পটাশিয়াম, সালফার, ফসফরাস, ম্যাগনেশিয়াম এবং ক্যালসিয়াম। উদাহরণস্বরূপ, যদি মাটিতে পটাশিয়ামের ঘাটতি থাকে তাহলে কলার খোসা ব্যবহার করে সহজেই পটাশিয়াম সরবরাহ করা যায়। ম্যাগনেশিয়াম পচা কম্পোস্ট, যেমন ব্যবহৃত চায়ের পাতা বা অন্যান্য গাছের শুকনো পচা পাতা থেকে পাওয়া যায়। এই চারটে উপাদান যদি মাটিতে থাকে তাহলে পরবর্তী ছয় মাস থেকে এক বছর পর্যন্ত মাটির পুনরায় পুষ্টিযোগের প্রয়োজন পড়বে না। গাছের বৃদ্ধির গতির সঙ্গে মিল রেখে আপনি সাত থেকে দশ দিন বা পনেরো দিনের ব্যবধানে সামান্য ঘরোয়া পদ্ধতিতে সার ব্যবহার করলে গাছ দ্রুত বৃদ্ধি পাবে এবং ভরপুর ফলন পাওয়া যাবে। আমাদের এখানে মাচাটা দ্রুত তৈরি করার পর আমরা একটি বিশেষ পদ্ধতি অবলম্বন করেছি। প্রথমে গাছের ডগা নির্ধারণ করেছি এবং তারপর কিছু ডগা কেটে ফেলার কাজ করেছি। আশ্চর্যজনকভাবে ডগা কেটে দেওয়ার সাত থেকে দশ দিনের মধ্যে নতুন ডগা বের হয়েছে। এই নতুন ডগা থেকে প্রচুর স্ত্রী ফুল উদ্ভূত হয়েছে, যা সত্যিই অবিশ্বাস্য। পাশাপাশি গাছের অপ্রয়োজনীয় সবুজ পাতা আমরা কাটেছি। এই পাতাগুলো রান্না হিসাবে ব্যবহার করা হয়েছে এবং আশেপাশের বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদেরও দেয়া হয়েছে। আপনারা আগের ভিডিওগুলোতে দেখেছেন আমরা কিভাবে এই প্রক্রিয়াটি করেছি।
ডগা কেটে দেওয়ার ফলে গাছের ত্রিফল ফ্রুট সেট শুরু হয় এবং গাছের আকার নিয়ন্ত্রিত থাকে। যদি ডগা কাটা না হয়, তাহলে গাছ অতিরিক্ত বেড়ে যায় এবং ফলন কমে যায়। ডগা কাটার সঙ্গে সঙ্গেই প্রতি ঢকাতে চার থেকে পাঁচটি গাছের ফল উৎপন্ন হতে শুরু করে। আমরা ভরপুর ফলন পেয়েছি। যারা আমাদের নিয়মিত চ্যানেলের ভিডিও দেখেন, তারা হয়তো মনে রেখেছেন আমরা কিভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত গাছের পরিচর্যা করেছি এবং মাচা তৈরি করেছি। এবার আসুন কিছু গুরুত্বপূর্ণ বিষয় জেনে নিই। প্রথমত, গাছ বড় হওয়ার পর কিভাবে দ্রুত ফলন পাওয়া যায় এবং ফুল ঝরে না যায় বা হলুদ না হয়। দ্বিতীয়ত, গাছের পোকামাকড়ের আক্রমণ থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়। আর তৃতীয়ত, কোন ধরনের সার ব্যবহার করে ঘরোয়া পদ্ধতিতে গাছকে পুষ্টি সরবরাহ করা যায়। পোকামাকড় ও ছত্রাক প্রতিরোধের জন্য আমরা একটি ঘরোয়া স্প্রে তৈরি করি। এর জন্য দরকার হবে মরিচ, পেঁয়াজ, রসুন, সামান্য শ্যাম্পু বা এক চিমটি ডিটারজেন্ট পাউডার এবং কাঁচা হোল মিশিয়ে একটি দ্রবণ তৈরি করা। এই দ্রবণ গাছের ডগা, কাণ্ড এবং পাতায় স্প্রে করতে হবে। প্রতি সপ্তাহে যখন ফুল ও ফলওয়ান আসে, স্প্রে করার ফলে গাছের পোকামাকড় ও ছত্রাকের আক্রমণ কমে। এছাড়াও গাছের পুষ্টি পর্যবেক্ষণ করতে হবে। কোনো উপাদানের ঘাটতি থাকলে তার লক্ষণ দেখা যায়। উদাহরণস্বরূপ, পাতা হলুদ হলে বা বৃদ্ধির ধীর গতি হলে সেই অনুযায়ী ঘরোয়া সার ব্যবহার করা যায়। Nitrogen, phosphorus, potassium, calcium, magnesium এবং সালফারের মতো গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান সঠিকভাবে মাটিতে থাকলে গাছ দ্রুত বৃদ্ধি পায়, ফুল ধরে থাকে এবং ফলন ভরপুর হয়। এই প্রক্রিয়ার ধারাবাহিকতা মেনে চললে আপনি আপনার টবের ছোট আয়তনের মধ্যেও বড় ও স্বাস্থ্যকর লাউ গাছ চাষ করতে পারবেন। ডগা কাটা, পাতা নিয়ন্ত্রণ, ঘরোয়া সার ব্যবহার এবং নিয়মিত জল দেওয়ার মাধ্যমে গাছের শক্তি, স্বাস্থ্য এবং ফলন সবই বৃদ্ধি পায়। সঠিক পদ্ধতি অনুসরণ করলে আপনার গাছ দ্রুত ফলন দেবে এবং সবুজ পাতা ও মজবুত কাণ্ডের জন্য প্রস্তুত থাকবে।
ফুল ঝরে পড়া কেন হয়, কিভাবে থামাবেন? লাউ গাছে একটা সমস্যা খুব সাধারণ, স্ত্রী ফুলগুলো হলুদ হয়ে ঝরে যায়। এই সমাধান দুইভাবে।
দেখো দেখো ঢাকাবাসী, আমার গাছে লাউ এসেছে, মনটা ভরে যায় খুশিতে।
এক, হাত দিয়ে পরাগায়ন। ছাদে মৌমাছি কম আসে, তাই পুরুষ ফুলের পরাগ আলতো করে স্ত্রী ফুলে ছড়াতে হবে। দুই, ঘরোয়া স্প্রে। মরিচ, পেঁয়াজ, রসুন, এক চিমটে হলুদ আর সামান্য শ্যাম্পু সব ব্লেন্ড করে ছেঁকে নেবেন। ফুলের মৌসুমে সপ্তাহে একবার স্প্রে দিলেই গাছ থাকবে সম্পূর্ণ সুরক্ষিত।
পুষ্টি, গাছের আসল শক্তি। এবার আসুন পুষ্টির দিকে। নাইট্রোজেন, পাতা ও লতার বৃদ্ধি।
Required major macronutrients for the bottle gourd plant.
সূত্র: পচা গোবর, সবজি খোসা, ব্যবহৃত চায়ের পাতা, সরিষার খোল।
Phosphorus P supports
দুইশো গ্রাম সরিষার খোল তিন দিন ভিজিয়ে পনেরো লিটার পানিতে মিশিয়ে সপ্তাহে একবার দিন। ফসফরাস, শিকড় শক্ত, ফুল ফল বেশি। সূত্র: হাড়ের গুঁড়ো, ডিমের খোসা পাউডার। ডিমের খোসা শুকিয়ে গুঁড়ো করে মাটির চারপাশে ছড়িয়ে দিন। পটাশিয়াম, বড় লাউ, রোগ কম। সূত্র: কলার খোসা আর কাঠের ছাই। দশ থেকে কুড়িটি কলার খোসা পাঁচ লিটার পানিতে এক সপ্তাহ ভিজিয়ে পনেরো থেকে কুড়ি লিটার পানিতে মিশিয়ে পনেরো দিনে একবার দিন। পানি ব্যবস্থাপনা: টবে শিকড় বেশি, পানি কমে যায় দ্রুত, তাই নিয়মিত পানি দিতে হবে, গরমে প্রায় প্রতিদিন। পোকা মাকড় নিয়ন্ত্রণ, নিমের শক্তি।
Boil two hundred grams of neem leaves in two kilograms of rice flour.
KG নিম পাতা তিরিশ মিনিট ফুটিয়ে সেই পানি দিয়ে স্প্রে।
Spray this water.
পাতাগুলো মাটিতে মিশিয়ে দিলে পোকামাকড় অনেকটাই দূরে থাকে। সপ্তাহে একবার যথেষ্ট। বৃদ্ধির সময়সূচি, শুধু পরিচর্যা ঠিক হলে। পনেরো দিনে এক ফুট লতা, তিরিশ দিনে পাতা খাওয়ার উপযোগী, পঁয়তাল্লিশ দিনে লাউ আসা শুরু। অর্থাৎ যত্ন ঠিক থাকলে অল্প দিনে ভরপুর ফলন নিশ্চিত। কম খরচে ইউনিক মাচা। আমাদের ব্যবহৃত বিশেষ মাচাটি সত্যিই ইউনিক। মাত্র দুইশো তিনশো টাকায় প্লাস্টিক পাইপ আর সুতো দিয়ে একদম শক্তপোক্ত মাচা তৈরি করা যায়। এই মাচা দিলে গাছের কাণ্ড শক্ত থাকে, রোদ বাতাস ঠিক মতো লাগে, ফলানো অনেক বাড়ে। আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেছেন আমরা এক গাছ থেকেই কত লাউ সংগ্রহ করেছি।
আপনারা Natural eight eight zero চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমরা মাচা তৈরির শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি নিয়ে আসতেছি। ভিডিওটি ভালো লাগলে আপনার মন্তব্য জানাবেন। তবে এখানে কিছু এআই জেনারেটর ভিডিও ব্যবহার করা হয়েছে, আপনাদের কেমন লেগেছে একটু জানাবেন।